ক্ষতিপূরণ না দিয়ে রেলের জমি থেকে তাদের উচ্ছেদ করা চলবে না, এই দাবি তুলেই দিনহাটা রেল স্টেশন চত্বরে বিক্ষোভ ও ডেপুটেশন দিল বাস্তু উচ্ছেদ বিরোধী ও রাস্তা বাঁচাও কমিটির যৌথ মঞ্চ। শনিবার এই বিক্ষোভ ও ডেপুটেশন অনুষ্ঠিত হয়। এদিনের এই বিক্ষোভ চলাকালীন বক্তব্য রাখেন তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি বিশুধর, দিনহাটা পুরসভা চেয়ারম্যান গৌরী শঙ্কর মাহেশ্বরী, যুব তৃণমূল কংগ্রেসের দিনহাটা শহর ব্লক সভাপতি মনোজ দে, পুরসভার কাউন্সিলর শম্ভু অধিকারী, নৃপেন দেবনাথ প্রমুখ। এদিনের এই বিক্ষোভ ডেপুটেশনের বক্তব্য রাখতে গিয়ে নেতৃবৃন্দ বলেন, দীর্ঘ বছর ধরেই যারা যে জমিতে চাষাবাস করছে আসছেন সেই জমির উপর তাদের আধিকার অধিকার রয়েছে। যে সমস্ত পরিবার এই রেলের জমিতে বসবাস করছেন তার অত্যন্ত দরিদ্র শ্রেণীর মানুষ। রেল যে উন্নয়নের কাজকর্ম শুরু করেছে তা অবশ্যই মানুষের কাছে জানার জন্য। কাজেই এইসব মানুষদের যদি উচ্ছেদ করা হয় তাহলে তারা এক চরম সমস্যার মধ্যে পড়বেন। কাজেই আমাদের দাবি, রেলওয়ের উন্নয়নের জন্য যদি ব্যবস্থা করা হয় তাহলে সেই সমস্ত উচ্ছেদকারীদের ক্ষতিপূরণের ব্যবস্থা করে তারপর উচ্ছেদ করা চলবে। প্রয়োজনে এই উচ্ছেদের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে বলেই জানিয়েছেন তারা। প্রসঙ্গত উল্লেখ্য, ভারত অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় দিনহাটা রেল স্টেশনের আধুনিকীকরণের কাজ শুরু হয়েছে। যারা রেলের জমিতে বসবাস করে আসছেন, ইতিমধ্যে অন্তত আশিটি পরিবারের উদ্দেশ্যে নোটিশ ধরিয়ে দিয়েছে রেল দপ্তর। কাজেই এই ধরনের এক পরিস্থিতিতে এই পরিবারগুলির পাশে দাঁড়িয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
একদম পরিষ্কার কথা, কেন্দ্রীয় সরকার যা বলে তা করে না, আর যা করে না তা বলে। একদম মিথ্যাবাদী একটা সরকার। বলছে সবকা সাথ সবকা বিকাশ, সবকা সির মে ছাদ, বলছে সবকা হ্যাঁ আচ্ছা দিন আয়েগা বলছে। স্টেশন পাড়ার গরিব মানুষগুলোর কিরকম আচ্ছা দিন আসছে, তারা গৃহহারা হচ্ছে, তারা বাস্তুহারা হচ্ছে, তারা পরিবারের লোকজন নিয়ে তাদের রাস্তায় দাঁড়াইতে হবে, গাছতলায় যেতে হবে, নিশানাহীন হয়ে যাবে মানুষগুলো। সেই আশ্রয়হীন মানুষগুলোকে আশ্রয় দেওয়ার জন্য আজকে গণতান্ত্রিক আন্দোলন চলছে। যে হ্যাঁ, রেলের উন্নয়ন অবশ্যই হবে, আরও বড় বড় বিল্ডিং হবে, অনেক গাড়ি আসবে, আমাদের সুবিধা হবে, কিন্তু গরিব মানুষকে গরিব মানুষকে পায়ের তলায় পিষে মাইরে নিয়ে উন্নয়ন হবে, সেই উন্নয়ন মানব না। গরিব মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, তাদের ঘরের ব্যবস্থা, তাদের থাকার ব্যবস্থা, কোথায় যাবেন তার ব্যবস্থা করতে হবে, তারপরেই এই মানুষদের ঘর ভাঙতে পারবে। তা না হলে আমরা আন্দোলন চলতেই থাকবে, জঙ্গি আন্দোলন চালু। আর তার চেয়েও বড় কথা আমরা পরিষ্কার জানান দিয়ে দিলাম, রেলের কোনো লোক যদি কোনো নোটিশ দিতে যায়, রেলের কোনো লোক ওখানে উচ্ছেদ করার জন্য চেষ্টা করে, তাহলে কিন্তু তার প্রতিরোধ হবে। সেই প্রতিরোধ আমাদের মায়েরা বোনেরা করবে, সবাই মিলে আমরা করব। তার প্রতিরোধ তৈরি হবে। আর আমরা আরেকটা জিনিস জানা দিচ্ছি আপনাদের মারফত, এখানকার কোনো মানুষ ডিআরএম সিআরএম এর কাছে যাবে না, যাবে না। যা কথা বলতে হবে ডিআরএম সিআরএম এমআরএম যারা আছে তারা এখানে এসে বলতে হবে। আর স্টেশন মাস্টারকে বলে দিলাম যে তিন দিন সময় দিলাম, তিন দিন সময় দিলাম, আমরা পজিটিভ রেসপন্স চাই। আর যদি পজিটিভ রেসপন্স না পাই তাহলে রেল যে মাস্টারমশাই আছেন, কি বলে রেল স্টেশন মাস্টারমশাই, তার চেয়ার থাকবে না, চেয়ার তুলে নিয়ে আমরা চলে যাবো। শুনছেন? শুনছেন? ওর চেয়ার, হ্যাঁ, ওনার চেয়ার তুলে নিয়ে চলে যাবো। আর আপনাদের মধ্য দিয়ে এটা জানাতে চাই যে একটা মানবিক প্রশ্ন, একটা মানবিক প্রশ্নে এখানকার মানুষ, দিনহাটার মানুষ, আমরা পার্টির পক্ষ থেকে আমরা তাদের সাথে লড়াই করার জন্য আসছি। এটার মধ্যে রাজনীতি যতটা বেশি, তার চেয়ে মানবতা অনেক বেশি, মানবতা অনেক বেশি। কেমন করে একটা শিশু, একটা বৃদ্ধ মানুষ রাত্রিবেলায় বুলডোজার চালায় যখন ভাঙিয়ে দেওয়া হবে, তারা কোথায় দাঁড়াবে, তারা কোথায় দাঁড়াবে? শিশু তার মার আঁচল ধরে কাঁদবে, তার জবাব কে দেবে? মোদী সরকারকে দিতে হবে। এই অন্যায় মানা যাবে না। এটা মানবতার, এখন যখন সারা পৃথিবী মানবতার চাষ হচ্ছে, সেখানে একটা কেন্দ্রীয় সরকার একেবারে অমানবিক কাজ করবে, তার বিরুদ্ধে দিনহাটার সব মানুষ আমরা একত্রিত হয়ে লড়াই করি। এবং সেখানে আমাদের পার্টি তৃণমূল কংগ্রেস তার সাথে একদম পূর্ণ সহযোগিতা করবে, এটাই আমার। তা আমরা চাই আপনারাও সাহায্য করেন গরিব মানুষের পক্ষে, গরিব মানুষগুলো যেন উচ্ছেদ না হয়ে যায়, রাস্তায় না দাঁড়ায়।
বস্তি উচ্ছেদ বিরোধী মঞ্চ জিন্দাবাদ, বস্তি উচ্ছেদ বিরোধী মঞ্চ জিন্দাবাদ।